টি-20 বিশ্বকাপ ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের টি-20 ক্রিকেট সিরিজে অংশ নিতে রাতে ঢাকা ছাড়বে জাতীয় ক্রিকেট দল। তার আগে আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ফটো সেশনে অংশ নেন খেলোয়াড় ও কর্মকর্তারা। পরে হেড কোচ চন্দিকা হাথুরুসিংহে বলেন, ব্যাটসম্যানরা অফ ফর্ম কাটিয়ে বিশ্বকাপে ভালো করবে বলে প্রত্যাশা করছেন তিনি। আর অধিনায়ক শান্ত বলেন, বিশ্বকাপে যে কোনো দলকেই হারানো সম্ভব। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
২০ দলের অংশগ্রহণে যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজে হতে যাচ্ছে টি-20 বিশ্বকাপের নবম আসর। টি-20 বিশ্বকাপ ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 ক্রিকেট সিরিজ খেলতে বুধবার রাতে ঢাকা ছাড়বে বাংলাদেশ দল। তার আগে দুপুরে আনুষ্ঠানিক ফটো সেশনে অংশ নেন খেলোয়াড়রা, সাথে যোগ দেন টিম ম্যানেজমেন্ট ও কোচিং স্টাফরাও। ফটো সেশনে দলের সাথে অংশ নেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। পরে বিশ্বকাপে বাংলাদেশের প্রত্যাশা ও সম্ভাবনা নিয়ে কথা বলেন প্রধান কোচ চন্দিকা হাথুরুসিংহে ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অধিনায়ক বিশ্বাস করেন ভালো ক্রিকেট খেললে যে কোনো দলকে হারানো সম্ভব।
টি-20তে এটা আমি বিশ্বাস করি কোনো ছোট দল বড় দল নেই। তো এই পার্টিকুলার ডেতে যদি আমরা ভালো ক্রিকেট খেলতে পারি তাহলে অবশ্যই যে কোনো দলকে হারানো সম্ভব।
বিশ্বকাপে বাংলাদেশ দলের বড় দুশ্চিন্তা ব্যাটসম্যানদের পারফরমেন্সের ধারাবাহিকতা না থাকা। লিটন শান্তদের অফ ফর্ম ভাবাচ্ছে টিম ম্যানেজমেন্টকে। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 ক্রিকেট সিরিজ ও ভারতের বিপক্ষে একটি প্রস্তুতিমূলক ম্যাচ খেলবে বাংলাদেশ। প্রধান কোচ চন্দিকা হাথুরুসিংহে আশা করছেন এই ম্যাচগুলো দিয়ে নিজেদের দুর্বলতা কাটিয়ে উঠবে ওপেনাররা।
We had opportunity to give most of
টি-20 পুরো ভিন্ন খেলা। বিশ্বকাপের প্রথম ম্যাচের আগে আমরা ৫টি ম্যাচ খেলার সুযোগ পাব। আশা করি সেই ম্যাচগুলোতে দুর্বলতা কাটিয়ে উঠবে ওপেনার ব্যাটসম্যানরা।
the individual performance, but other than that.
বিশ্বকাপে কঠিন গ্রুপে পড়েছে বাংলাদেশ। শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেপাল ছাড়াও আছে নেদারল্যান্ডস। বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের প্রত্যাশা বিশ্বকাপে বাংলাদেশের ক্রিকেটাররা ভয়ডরহীন ক্রিকেট খেলুক।
আমাদের যে কোনো খেলাতেই আপনি দেখবেন যেটা আছে, কেউ না কেউ দু একজন খুব ভালো খেলছে, কিন্তু যেদিন আমরা বেশি সবাই একসাথে ভালো করে খেলতে পারবো সেদিন যে কোনো টিমকে হারাতে পারি।
আগামী ২রা জুন শুরু হবে টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বের খেলা। ৮ জুন বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।